হাই বন্ধুরা, সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা নিয়ে সবাই। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি খুব ভালো আছি। এতদিন পর একটা তুলসী গাছ এলো। তুলসী গাছ ছাড়া যেন হিন্দু বাড়ি ঠিক সাজে না। সে তুমি যতই প্রবাসে থাকো, যতই ফ্ল্যাটে থাকো, একটা তুলসী গাছ অবশ্যই লাগে, যেন একটা শান্তি শান্তি আসে বাড়িতে। আর একটা ঠাকুর ঘর তো অবশ্যই। এই সকাল সকালও পুজো দিয়ে যায়, দীক্ষা নেওয়া হয়নি তাই আমি পুজো দিতে পারি না। সকালে ওর কাছ থেকে না স্নান করে পুজোটা দিয়ে যায়। এই একটা নতুন সিংহাসন আনছি, উপরে তাকের উপর রাখতে ভালো লাগে না। ঠাকুরের জন্য অন্তত একটা সুন্দর জিনিস তো দরকার। আর আলাদা করে এটা জল রাখার জন্য নিয়ে আসি। ও কাজে চলে গেছে, আমাকে বললো যাও ঘরে গিয়ে ড্রেসিং টেবিলের আয়নাটা খোলো, একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ দেখো। এই সেদিন একটুখানি বলছিলাম, শুধু ফেস সিরাম না দিয়ে মুখটা এক জায়গায় দাগ হয়ে গেছে, ব্যাস। কাণ্ড দেখো, চারশো টাকা দিয়ে ফেস সিরাম নিয়ে আসছে। একটু একটু হালকা কালো দাগ হয়েছে কিনা মুখে, তাই নিয়ে চলে আসছে। এত টাকা দিয়ে আমি আনলাম, আমি বকবো সামনাসামনি, তাই বলতে সাহস পাইনি। ড্রেসিং টেবিলের ভিতরে রেখে চলে গেছে কাজে। এখন আমাকে মেসেজ করে বলতেছে যাও তো ড্রেসিং টেবিলের আয়নাটা একটু খুলে দেখো কী আছে। সারপ্রাইজ, এসে দেখি এই অবস্থা। যত সব অদরকারি জিনিসগুলো কিনে নিয়ে আসে, আর আমার বকা খাওয়ার ভয়ে এরকমই করতে চাইছে। আর একটা গিফট, যেটা আমার রান্নার সুবিধার জন্য করে এনে দিল। মশলা বাটা যায় না, আমি প্লেটে সব মশলা করে করে রান্না করে একটু লেট হয়ে যায়, সকালবেলাও কাজে যায়, তার জন্য নিয়ে আসছে এটা মিক্সচার গ্রাইন্ডার। এটা খুব উপকারী হলো আমার জন্য। মানুষটাকে কোনো কিছু এনে দেওয়ার কথা আমার বলতে হয় না, কীভাবে যেন প্রয়োজন বুঝে সব কিছু এনে দেয়।
এই দিনটা শরীরটা খুবই খারাপ ছিল আমার, বিছানা থেকে উঠতে পারছিলাম না, কেমন যেন লাগছিলো, পেটটা ফুলে ফুলে উঠছিলো। ওই রান্না করছে, আমি কেটে দিয়েছি শুধু কলমি শাক, ভাত, ডাল আর সে মৌরলা মাছ আলু পেঁয়াজ দিয়ে রান্না করেছে, আর কচু চিংড়ি ছিল সাথে অল্প। আবার এনে দিয়েছে একটা টি টেবিল, আলমারি, সিংহাসন। ঘরের অনেক ঝিটিমিটি জিনিস এখানে রাখা যায়, বাইরে ফেলে রাখলে ভালো লাগে না। জামা কাপড় সহ অনেক কিছুই রাখা যায় এখানে। বেশ উপকার হলো। দুজন মানুষ হলেও ঘরে কত জিনিস লাগে, আস্তে আস্তে কেনা হচ্ছে একটা একটা করে। আপাতত যেগুলো দরকারি ওগুলোই নিচ্ছি, বেশি শৌখিন জিনিস কিনি না। টি টেবিলের উপরে উঠে বাচ্চাদের মতো কীরকম করছে, আমি ক্যামেরা বন্দি করছি পিছন দিকে, বুঝতে পারিনি। সাথে খাওয়া ডাইনিংটাও এনেছে সেদিন, সিংহাসন, ডাইনিং, টি টেবিল আর আলমারিটা একসাথে এনেছে। রাতে লুচি ভাজা হচ্ছে আর মটর ডাল রান্না হয়েছে। তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো, আর আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যেও কিন্তু। কেমন ফুলকো হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।